আসসালামু আলাইকুম ভিউয়ার্স, welcome back. আজ আমরা যাচ্ছি এক স্বপ্নের ঠিকানায়, এক টুকরো প্যারাডাইসে। Yes, I am talking about Saint Martin Island, বাংলাদেশের একমাত্র প্রবাল দ্বীপ। I am Nabila, a travel enthusiast. আমার সঙ্গে আছে আমার অসাম ক্রিউ, my family, যারা এই এপিক জার্নি এর প্রতিটি মোমেন্টকে মেমোরেবল করে তুলবে। এই ভিডিওতে আমরা কভার করব top three spot, ship journey and এখানকার local cuisine. Let's explore the heaven on earth. আপনি সেন্ট মার্টিনের উদ্দেশ্যে প্লেন, বাস, ট্রেন বা আদার ভেহিকেলে যেতে পারবেন। তবে আমরা যেহেতু কক্সবাজার থেকে যাচ্ছি, তাই নতুনভাবে যাতায়াত এই ভিডিওতে থাকছে না। সেন্ট মার্টিনে যেতে হলে এবার অবশ্যই অনলাইনে ট্রাভেল পাস ও টিকিট সংগ্রহ করতে হবে। নভেম্বর মাসে শুধু দিনের বেলা ভ্রমণ অনুমতি থাকলেও ডিসেম্বর জানুয়ারি মাসে সীমিত সংখ্যক ট্যুরিস্ট রাত্রি যাপন করতে পারছে। পর্যটন মন্ত্রণালয়ের ওয়েবসাইট বা শিপ অথরিটি এর মাধ্যমে ট্রাভেল পাস সংগ্রহ করে বারোটি নির্দেশনা মেনে এবার আপনি সেন্ট মার্টিন ভ্রমণ করতে পারবেন। এবার আপনাদের কক্সবাজার নুনিয়ারছড়ার বিআইডব্লিউটিএ ঘাট থেকে সেন্ট মার্টিন যেতে হবে। টেকনাফ রুটটি নিরাপত্তা এবং নৌবাহিনী জেটিটি পরিবেশগত বিধিনিষেধের কারণে বন্ধ আছে। কক্সবাজার শহর বা হোটেল জোন থেকে ঘাটে যেতে চাইলে সর্বোচ্চ আধা ঘন্টার মতন সময় লাগবে। অন্যান্য বারের তুলনায় এইবার জাহাজে অনেক কম ভিড় থাকবে, যা আপনার যাত্রাকে কমফোর্টেবল করে তুলবে। বর্তমানে সেন্ট মার্টিন রুটের সবথেকে নিয়মিত এবং পরিচিত জাহাজ দুটির মধ্যে রয়েছে এমভি কর্ণফুলী এবং এমভি বারোয়াউলিয়া। আমাদের যাত্রায় আমরা এমভি কর্ণফুলীকে বেছে নিয়েছিলাম। এই শিপে আপনারা সাত থেকে আট ক্যাটাগরির সিট পেয়ে যাবেন টিকিটের জন্য। ইকোনমি ক্লাস থেকে ভিভিআইপি কেবিন পর্যন্ত ভাড়া থাকবে সাড়ে তিন হাজার টাকা থেকে বিশ হাজার টাকা বা এর থেকেও বেশি। সেন্ট মার্টিন যাওয়ার পথে দুপাশে নীল সমুদ্রের ঢেউ, দূরে পাহাড়ের হাতছানি আর পানির উপরে সূর্যের কিরণ মন ভরিয়ে দেবে। আমাদের জাহাজ এসে ভিড়ল মূল পীর জেটিতে। এই জেটি থেকে সেন্ট মার্টিনের প্রায় সকল হোটেল, রেস্টুরেন্ট এবং প্রধান বাজার কাছাকাছি অবস্থিত। ঘাটে নেমেই আপনি এই দ্বীপ ভ্রমণের প্রথম রোমাঞ্চ অনুভব করবেন। আমরা উঠেছিলাম সেন্ট মার্টিনের ব্লু ম্যারিন রিসোর্টে। ঘাট থেকে এই রিসোর্টের দূরত্ব পাঁচ মিনিটেরও কম সময়ের। ব্লু ম্যারিন রিসোর্টটি সমুদ্রের ঢেউ, সাদা বালু, আকাশচুম্বী নারিকেল গাছ ঘেরা এক মনোরম প্রাকৃতিক পরিবেশে অবস্থিত। রিসোর্টের ভেতরে বাগান, গাছের সারি, মাটির ঘর রয়েছে, যা একটি প্রাকৃতিক আবহ তৈরি করে। এই রিসোর্টের V I P couple, executive couple, super deluxe, deluxe room আর কুটিরে থাকার ব্যবস্থা আছে। আমরা প্রবেশ করেছিলাম রিসোর্টের পেছনের ফটক দিয়ে, তাই আমরা যে বিল্ডিংটাতে থাকবো সেটি এসে পড়েছিল আমাদের একদম শেষ প্রান্তে। তবে পেছন থেকে হেঁটে আসতে আসতে চোখে পড়ল কিছু দূর পর পর রাখা গোল টেবিল বেঞ্চি, সুন্দর কিছু কটেজ, বাগান, সারি সারি বড় গাছ, নারিকেল গাছ এবং বাচ্চাদের জন্য রাখা প্লেগ্রাউন্ড। এই রিসোর্টে ছোট পার্ক, বিচ সাইডের দোলনা, ফিশিং এবং স্কুবা ডাইভিং এর ব্যবস্থা আছে। এটা হচ্ছে রিসোর্টের প্লেগ্রাউন্ড, আর এখান থেকে সমুদ্রটা জাস্ট কয়েক কদমের দূরত্ব।
এটা হচ্ছে ব্লু ম্যারিন রিসোর্টের রিসেপশন, আর আমরা থাকবো এই রিসোর্টটিতে একদিন। এই রিসোর্টটিতে executive, A C, non A C, deluxe, super deluxe এবং কুটির রুম রয়েছে।
এই রিসোর্টের ভেতরে আছে সুন্দর একটি অ্যাকোয়ারিয়াম এবং স্থানে স্থানে বা বিভিন্ন কর্নারে রয়েছে সুন্দর ইনডোর প্ল্যান্টস এবং দেয়াল চিত্র।
রিসোর্ট বুকিং নম্বর ডেসক্রিপশনে দেওয়া থাকবে।
আপনারা চাইলে খাওয়া দাওয়া রিসোর্টের ভেতরে করতে পারেন। রিসোর্টের ভেতরে খাওয়া দাওয়ার সুব্যবস্থা আছে। এটা হচ্ছে সুপার ডিলাক্স রুম অ্যান্ড আমরা ছিলাম এরকম দুটো রুমে। এটা হচ্ছে আরেক ক্যাটাগরির রুম, এটা হচ্ছে হানিমুন কটেজ। রিকোয়ারমেন্ট অনুযায়ী এরকম ডেকোরেশন করে দেওয়া হয় রিসোর্টের পক্ষ থেকে। আপনারা চাইলে আশেপাশের যে হোটেলগুলো আছে সেখান থেকেও খাবারের টেস্ট নিতে পারেন। সেন্ট মার্টিনে এসে ম্যাক্সিমাম সময়ে আমরা আশেপাশের হোটেলগুলো থেকেই মাছের স্বাদ নিয়েছিলাম, তবে কয়েক বেলা খাবার আমরা এই রিসোর্টের ডাইনিংয়েও খেয়েছিলাম। সেন্ট মার্টিনের হোটেলগুলোতে আপনারা সাধারণত স্যালমন ফিশ, সুন্দরী ফিশ এবং অন্যান্য সামুদ্রিক মাছ পেয়ে যাবেন, যেমন রূপচাঁদা, চিংড়ি কিংবা এই জাতীয় মাছগুলো। লাঞ্চ শেষ করার পর বিকেলের দিকে আমরা বের হয়ে গেলাম ছেড়া দ্বীপের উদ্দেশ্যে। ছেড়া দ্বীপ সেন্ট মার্টিনের দক্ষিণ প্রান্তে অবস্থিত একটি ছোট্ট জনবসতিহীন দ্বীপ। জোয়ারের সময় এটি সেন্ট মার্টিন থেকে আইসোলেট হয়ে যায়, যে কারণে এর নাম হয়েছে ছেড়া দ্বীপ। বাংলাদেশের সর্বদক্ষিণ বিন্দু ছেড়া দ্বীপ। প্রচুর পরিমাণে প্রাকৃতিক প্রবাল এবং সামুদ্রিক শৈবাল দেখতে পাওয়া যায় এখানে।
ছেড়া দ্বীপ ভ্রমণের দুটি উপায় রয়েছে। এই দ্বীপে আসার জন্য আপনি সেন্ট মার্টিনের বসতিপূর্ণ এলাকা থেকে একটি অটো ভাড়া নিয়ে আসতে পারেন। অটো ভাড়া আনুমানিক দেড়শো থেকে আড়াইশো টাকার মধ্যে। অথবা সেন্ট মার্টিনের মূল জেটি থেকে সরাসরি স্পিড বোটের যোগে আপনি চলে আসতে পারেন এই দ্বীপে। জোয়ারের সময় দ্বীপের কিছু অংশ সমুদ্রের পানিতে ডুবে যায় এবং ভাটার সময় আবার জেগে ওঠে। এটি এক বিশেষ আকর্ষণ। এটি সরকার ঘোষিত একটি পরিবেশগতভাবে সংকটাপন্ন এলাকা, তাই এখানে ব্যক্তিগত স্থাপনা নির্মাণ নিষিদ্ধ। আপনার যদি জোয়ার ভাটার সময় জানা থাকে তবে আপনি ভাটার সময় সেখানে গমন করবেন। এক্ষেত্রে আপনি অনেকটা পথ হেঁটে তারপরে নৌকা বা স্পিডবোটে চড়তে পারবেন এবং চারপাশের দৃশ্যগুলো উপভোগ করতে পারবেন। আমরা যাত্রা করেছিলাম ভাটার সময় এবং ভাটার সময় এখানের বিচে খুব সুন্দর বালির রেখা দেখতে পাওয়া যায়। এখানকার জোয়ারের পানিগুলোও খুব স্বচ্ছ এবং পানির নিচে বালিগুলো দেখা যায়। এবার আমরা দ্বীপে পৌঁছানোর জন্য বাকি পথটা পাড়ি দিতে স্পিড বোটে চড়ব। এই স্থান থেকে স্পিড বোটে উঠলে আপনারা দশ থেকে বিশ মিনিটের মধ্যেই পৌঁছে যাবেন ছেড়া দ্বীপের মূল অংশে।
এই পথ দিয়ে সমুদ্র পাড়ি দেওয়ার সময় আপনারা দূরে দ্বীপের সুন্দর গাছপালাগুলো এবং আশেপাশে মাছ ধরার ট্রলার কিংবা পর্যটকদের ট্রলার এবং স্পিডবোট দেখতে পাবেন। এই সমুদ্র সীমার পরের দ্বীপ অংশে কোনো মানুষের বসতি নেই, তবে এর আগে যে পথগুলো আমরা হেঁটে পাড়ি দিয়েছিলাম, অর্থাৎ বিচের আশেপাশে মানুষের বসতি লক্ষ্য করা যায়। দ্বীপে যাওয়ার পথে ছোট বড় অসংখ্য কালচে বাদামি পাথরে সূর্যের কিরণ, দূরে দেখতে পাওয়া সি ওয়েভ আর ভাসমান নৌকাগুলো পানির ক্যানভাসের সচল শিল্পকর্ম বলে মনে হয়। নীল সমুদ্রের ঢেউ যখন পাথরের গায়ে আছড়ে পড়ে তখন মোহনীয় দৃশ্যের সৃষ্টি হয়। সূর্যাস্তের নয়নাভিরাম দৃশ্য এখান থেকে উপভোগ করা যায়। ছেড়া দ্বীপ ক্যাম্পিং করার জন্য জনপ্রিয়, বিশেষ করে পূর্ণিমা রাতে। তবে মনে রাখবেন, জোয়ারের আগে অবশ্যই সেন্ট মার্টিনে ফিরে আসতে হয়। বন্ধুবান্ধব বা প্রিয়জনের সাথে এই পাথরের মাঝে ছবি তোলা, অস্তগামী সূর্যের প্রেক্ষাপটে সিলুয়েট তৈরি করা বা স্বচ্ছ পানিতে পা ভেজানো, নিজেদের প্রতিচ্ছবি দেখা, এই মুহূর্তগুলো চিরকালের জন্য আপনার স্মৃতিবন্দী হয়ে থাকবে। যদিও আমাদের সূর্যাস্তের আগে স্পিডবোটের কাছে পৌঁছানোর কথা ছিল, তারপরও সূর্যাস্ত উপভোগ করতে গিয়ে আমাদের সন্ধ্যার পরে রওনা দিতে হয়েছিল। নেক্সট ডে আর্লি মর্নিং আমরা চলে গিয়েছিলাম সানরাইজ দেখতে। সূর্যোদয়ের দৃশ্যের পাশাপাশি আপনারা সেখান থেকে জেলের মাছ ধরার নৌকা এবং কুকুরগুলোর এক্সারসাইজ দেখতে পারবেন। দেন সকালের ব্রেকফাস্টের পর চলে আসলাম আমরা মেইন সেন্ট মার্টিনের বিচের কাছে এবং সেখানে থেকে সাইক্লিং, ফুটবল খেলা এবং সমুদ্রে কিছুটা পা ভিজিয়ে নিলাম। বিচের আশেপাশে সাইকেলের দোকান পেয়ে যাবেন এবং সেখান থেকে প্রতি ঘন্টায় তিরিশ টাকা থেকে একশো টাকা ভাড়া নিয়ে আপনারা সাইকেল চালাতে পারবেন। সেন্ট মার্টিনের এই বিচের পরিবেশ থাকে একদম শান্ত।
এখানে আপনি নিরিবিলিতে সমুদ্রে নামতে পারবেন, ফুটবল বা অন্যান্য গেম এনজয় করতে পারবেন, কিংবা এইসব না করলেও দূরে বসে সান লাউঞ্জারে থেকে এই চারপাশের প্রকৃতি এনজয় করতে পারবেন।
সমুদ্রের পানিতে আমাদের ফুটবল ম্যাচ বেশ ভালোই জমে উঠেছিল, যদিও আমি শুধুমাত্র ভিউয়ার্স ছিলাম। এখন আমরা যাচ্ছি হুমায়ূন আহমেদের সেন্ট মার্টিনের বাড়িটিতে, যেটি এখন বর্তমানে রিসোর্ট হিসেবে ব্যবহৃত হয়। সেন্ট মার্টিনের পশ্চিম দিকে অবস্থিত এই বাড়িটি দেখতে আপনাকে হেঁটে বা একটা অটো ভাড়া নিয়ে আসতে হবে। এই সৈকতের ধারে রয়েছে বেশ কিছু দোকান। এই দোকানগুলোতে স্থানীয় কারুশিল্প, শেলের গয়না, সস্তা fashion ornaments, chocolate, sandal, hat এবং অন্যান্য সৈকতের প্রয়োজনীয় জিনিসপাতি পাওয়া যায়। সেন্ট মার্টিনে লাঞ্চ কমপ্লিট করে আমরা চলে আসলাম জেটিতে আবারও কক্সবাজারে ফেরত যাওয়ার জন্য। ফেরত আসার সময় আবহাওয়া ছিল খুবই সুন্দর এবং বাতাস ছিল বেশ ফুরফুরে। জাহাজে খুব ভালো লুডো এবং উনো ম্যাচ জমে উঠেছিল আমাদের। আমাদের জাহাজ এসে ভিড়ল সন্ধ্যার পরে।
সেন্ট মার্টিনের এমন সব অসাধারণ অভিজ্ঞতা এবং দৃশ্য আপনার মনের ক্যামেরায় জীবন্ত হয়ে ওঠার অপেক্ষায় থাকে। তাই শীঘ্রই ঘুরে আসুন সেন্ট মার্টিন এবং উপভোগ করুন সেখানকার অলৌকিক সৌন্দর্য। আমাদের আজকের ভিডিও এই পর্যন্তই। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। এতক্ষণ ধৈর্য ধরে ভিডিওটি দেখার জন্য আন্তরিক ধন্যবাদ। আপনারা আপনাদের সেন্ট মার্টিন ভ্রমণের অভিজ্ঞতা বা সেন্ট মার্টিন ভ্রমণ সম্পর্কিত কোনো প্রশ্ন থাকলে অবশ্যই তা কমেন্টে লিখে যাবেন। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনাদের সাপোর্টে অতি শীঘ্রই আমরা এক হাজার সদস্যের পরিবার হওয়ার আশা করছি। নো মোর টুডে, আল্লাহ হাফেজ।